আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ বিড়াল কেন সৃষ্টি করেছেন, আমরা যদি বাড়িতে বিড়াল রাখি তবে আমাদের কি কি উপকার হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কিছু পশু পাখিদের এমনভাবে সৃষ্টি করেছেন যারা মানুষের সাথে মিলেমিশে থাকতে অনেক পছন্দ করে। তাদের মধ্যে বিড়াল হচ্ছে অন্যতম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে অনেক ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি জানলে অবাক হবেন যে বিড়ালের মধ্যে রোগ সারাবার মতো কিছু গুণাবলী আছে যা আমরা অনেকেই জানি না। একটি গবেষণায় জানা যায় যে মহান আল্লাহ রব্বুল আলামিন বিড়ালের শরীরে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছেন যা আমাদের আশেপাশে থাকা সমস্ত নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে শুষে নেয়। বিজ্ঞানীদের মতে যখন আমরা রাতের বেলা ঘুমাতে যাই তখন ঘরের মধ্যে থাকা বিড়ালটি আমাদের শরীরের সমস্ত নেগেটিভ এনার্জিকে শুষে নেয় এবং সেই ঘরের মধ্যে যদি কোনো জিনের অস্তিত্ব থাকে তবে তার সাথে বিড়াল মোকাবেলা করতে পারে। জিনের সাথে থাকা যত নেগেটিভ এনার্জি আছে তা সেই বিড়ালটি শুষে নেয়। কিছু মাযহাবের কাছে বিড়াল নাপাক, আবার কিছু মাযহাব বিড়ালকে ভক্ষণ করে থাকে। কিন্তু ইসলাম ধর্মে বিড়ালকে পাক পবিত্র বলা হয়েছে এবং বিড়ালকে ভক্ষণ করা নিষেধ করা হয়েছে। ইসলাম ধর্মে বিড়ালের সাথে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে। কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সৈন্যদের নিয়ে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেই বিড়াল ছিল গর্ভবতী। এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের যেন কোনো সমস্যা না হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বিড়ালের সাথে রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যতক্ষণ পর্যন্ত সেই বিড়ালের কোনো বাচ্চা জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবী বিড়ালের পরিচর্যা করতে থাকে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার থেকেও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিড়ালের নাম দিয়েছিলেন মুয়েজ্জা। ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একজন মহিলাকে শুধুমাত্র বিড়ালের কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী করা হয়েছে, কারণ সেই মহিলা নিষ্পাপ বিড়ালটিকে বন্দি করে রেখেছিলেন এবং তাকে খাবারের কোনো ব্যবস্থা করে দেয়নি এবং সেই সাথে তাকে ছেড়েও দেয়নি। এর ফলে একটি সময় সেই বিড়ালটি খিদের কষ্টে অত্যন্ত কষ্টদায়কভাবে মৃত্যুবরণ করে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করে। আমরা অনেক সময় বিড়ালের খারাপ আচরণে রেগে যাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিড়ালের দুষ্টু আচরণের পরেও তাদের সাথে ভালো ব্যবহার করতে।
যদি কোনো বিড়াল খারাপ আচরণ করে তবে তাকে না মেরে দূরবর্তী স্থানে রেখে আসা বুদ্ধিমানের কাজ হবে। বিজ্ঞানীরা বিড়ালের উপরে গবেষণা করে বলেছেন, আজ থেকে প্রায় আট হাজার বছর আগে জঙ্গলের বিড়ালরা খাবারের সন্ধানে মানুষের বসবাসের জমিতে আসতে শুরু করে। ওই সময় মানুষের জমিতে অনেক ইঁদুরের উৎপাত ছিল। তারা সেই সব ইঁদুরের পিছু করতে করতে মানুষের বসবাসে এসে পৌঁছায়। এরপর মানুষ এবং বিড়ালের মধ্যে এক প্রকার সভ্যতা গড়ে ওঠে। বর্তমান সময়ে মানুষের সবচেয়ে পছন্দের পালিত পশু হচ্ছে বিড়াল। বিড়াল মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন আব্দুর রহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একদিন একটি বিড়ালের ছানা অর্থাৎ বিড়ালের বাচ্চা নিয়ে সেই সাহাবী খেলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা হুরাইরা, অর্থাৎ হে বিড়ালের পিতা। এরপর সেই সাহাবী বললেন, আমাকে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আবু হুরায়রা নাম দিয়েছেন, তবে আমিও আমার নাম পরিবর্তন করে আবু হুরায়রা করে নিলাম। সুবহানাল্লাহ। ইসলাম ধর্মে বিড়ালকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। বন্ধুরা, আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি বিড়ালের সাথে আমাদের কেমন ব্যবহার করতে হবে এবং বিড়াল পালন করলে আমাদের কি কি উপকার হবে। বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।